বউকে অতিরিক্ত বিশ্বাস করতে যাবেন না।
বউকে অতিরিক্ত বিশ্বাস নারীর নেশা বড় একটা বড় এক জঘন্য।
নারীর নেশা বড় একটা ফাঁদের নেশা, বড় এক জঘন্যতম নেশা। নারীকে যে বিশ্বাস করেছে তার পুরো জীবনটাই নষ্ট হয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন?
নারীকে যে বিশ্বাস করেছে তার পুরো জীবনটাই নষ্ট না বলেন।
Take precaution before you trust on anybody, before you believe on anybody, take precaution.
Before you trust on anybody, on anybody, take precaution.
সাবধান হন। পুরুষদের জীবন নষ্ট হওয়ার বিশাল বড় একটা কারণ হচ্ছে নারীর নেশায় আসক্ত হওয়া।
সাবধান হন। পুরুষদের জীবন নষ্ট হওয়ার বিশাল বড় একটা কারণ হচ্ছে নারীর নেশায় আসক্ত।
যে পুরুষ নারীর নেশায় আসক্ত তাকে মেরে ফেলার জন্য বিষ দেওয়া লাগবে না, গুলি করতে হবে না, ছাদ থেকে ফেলা দেওয়া লাগবে না, বাপকে মারতে হবে না, মাকে মারতে হবে না।
যে পুরুষ নারীর নেশায় আসক্ত তাকে মেরে ফেলার জন্য বিষ দেওয়া লাগবে না, গুলি করতে হবে না, থেকে ফেলা দেওয়া লাগবে না, বাপকে মারতে হবে না, মাকে মারতে হবে না।
যে পুরুষ নারীর নেশায় পড়ে গিয়েছে তার জীবনটা নিশ্চিত বরবাদ হবেই হবে, ঠিক কিনা বলেন?
যে নারীর নেশায় পড়ে গিয়েছে তার জীবনটা নিশ্চিত বরবাদ হবে না বলে।
নারীর নেশা বড় একটা ফাঁদের নেশা, বড় এক জঘন্যতম নেশা।
নারীর নেশা বড় একটা বড় এক জঘন্য।
নিজের ওয়াইফ ছাড়া পরনারীতে আসক্ত হওয়া, তার জন্য ক্যারিয়ার বরবাদ করা, এর চাইতে বড় বোকামির কারণ পৃথিবীতে সেকেন্ড আর কোনো কিছুই হতে পারে না, ঠিক কিনা বলেন?
নিজের ওয়াইফ ছাড়া পরনারীতে আসক্ত হওয়া, তার জন্য ক্যারিয়ার বরবাদ করা, এর চাইতে বোকামির কারণ পৃথিবীতে সেকেন্ড আর কোনো কিছুই না বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা।
আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা।
খুব ভালো করে শুনতে হবে।
খুব ভালো করে শুনতে হবে।
আল্লাহ বলেন নাই যে তোমরা জেনা করো না, বরং আল্লাহ তাআলা বলেছেন জেনা হতে পারে, জেনা গঠিত হতে পারে, এমন অন্যায়ের কাছেও তোমরা যাবা না।
আল্লাহ বলেন নাই জেনা করো না, বরং আল্লাহ তাআলা বলেছেন জেনা হতে পারে, জেনা গঠিত হতে পারে, কাছেও তোমরা যাবা না।
তো যেই পুরুষ ক্যারিয়ার বাদ দিয়ে, প্রতিষ্ঠিত হওয়া বাদ দিয়ে নারীর নেশায় পড়ে গিয়েছে, তার জীবনটা ধ্বংস হওয়ার আশঙ্কা আছে না নাই?
ক্যারিয়ার বাদ দিয়ে, প্রতিষ্ঠিত হওয়া বাদ দিয়ে নারীর নেশায় পড়ে গিয়েছে, তার জীবনটা ধ্বংস হওয়ার আশঙ্কা আছে না নাই?
অতএব নারীর নেশায় পড়া যাবে না।
নারীর নেশায় পড়া যাবে না।
মাথায় রাখবেন, নারীরা যেমন ভালোবাসতে পারে, নারীরা তেমন পুরুষের মন নিয়ে খেলতেও পারে।
মাথায় রাখবেন, নারীরা যেমন ভালোবাসতে পারে, নারীরা তেমন পুরুষের মন নিয়ে খেলতে পারে।
নারী যেমন যত্নশীল হতে পারে, নারী তেমন মায়া দিয়ে বিচ্ছেদ ঘটাতে পারে।
নারী যেমন যত্নশীল হতে পারে, মায়া দিয়ে বিচ্ছেদ করতে পারে।
নারীর নেশা বড় মারাত্মক নেশা।
নারীর নেশা বড় মারাত্মক।
নারীকে যে বিশ্বাস করেছে তার পুরো জীবনটাই নষ্ট হয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন?
নারীকে যে বিশ্বাস করেছে তার পুরো জীবনটাই নষ্ট হয়ে বলে।
তবে সব নারীকে আমরা এক পাল্লায় মাপি না।
সব নারীকে আমরা এক পাল্লায় মাপি না।
আল্লাহ প্রত্যেকটা যুবক ভাইকে নারীর নেশার থেকে বাঁচার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
আমরা প্রত্যেকটা যুবক ভাইকে নারীর নেশার থেকে বাঁচার তৌফিক দান করুন।
পুরুষের জীবনের সবচেয়ে বড় ভুল হচ্ছে ভুল জায়গায় বিশ্বাস করা।
পুরুষের জীবনের সবচেয়ে বড় ভুল হচ্ছে ভুল জায়গায়।
এটা পুরুষের জীবনের সবচেয়ে মারাত্মক বড় একটা ভুল।
পুরুষের জীবনের সবচেয়ে মারাত্মক বড় মাথায় রাখবেন, পুরুষ মানুষ যখন কাউকে বিশ্বাস করে ঠকে যায়, পুরুষ মানুষ নারীর মতো কান্না করতে পারে না, মানুষ নারীর মতো আবেগটাকে প্রকাশ করতে পারে না।
মাথায় রাখবেন, পুরুষ মানুষ যখন কাউকে বিশ্বাস করে ঠকে যায়, পুরুষ মানুষ নারীর মতো কান্না করতে পারে না, পুরুষ মানুষ নারীর মতো আবেগটাকে প্রকাশ করতে পারে না। পুরুষ তার কষ্ট, আঘাত, যন্ত্রণা বুকের মধ্যে পুষে রাখতে জানে।
পুরুষ তার কষ্ট, আঘাত, যন্ত্রণা বুকের মধ্যে পুষে রাখতে চায়।
একটা সময় কষ্ট এবং আঘাত সহ্য করতে করতে পুরুষের পুরো মনটা পাথরের মতো শক্ত হয়ে যায়।
সময় কষ্ট এবং আঘাত সহ্য করতে করতে পুরুষের পুরো মনটা পাথরের মতো শক্ত হয়ে যায়, ইভেন এমন শক্ত হয়ে যায় তখন তাই কেউ ভালোবাসলেও যায় ভালো না বাসলেও যায় বলে।
ইভেন এমন শক্ত হয়ে যায়, তখন তাই কেউ ভালোবাসলেও যায় আসে না, ভালো না বাসলেও যায় আসে না, ঠিক কিনা বলেন? আর প্রত্যেকটা পুরুষকে বলবো, বউকে অতিরিক্ত বিশ্বাস করতে যাবেন না।
আর প্রত্যেকটা পুরুষকে বলবো, বউকে অতিরিক্ত বিশ্বাস করতে যাবে যে বউকে অতিরিক্ত বিশ্বাস করে সব কিছু বিলিয়ে দিয়েছে, বিশ্বাস করে সব তার উপর ছেড়ে দিয়েছে, ইতিহাস চেক করে দেখেন, বেশিরভাগ বউয়ের দ্বারা প্রতারিত হয়ে পুরো জীবনটাই নষ্ট হয়ে
যে পুরুষ বউকে অতিরিক্ত বিশ্বাস করে সবকিছু বিলিয়ে দিয়েছে, বিশ্বাস করে সব তার উপরে ছেড়ে দিয়েছে, ইতিহাস চেক করে দেখেন, বেশিরভাগ পুরুষ তার বউয়ের দ্বারা প্রতারিত হয়ে তার পুরো জীবনটাই নষ্ট হয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন?
আপনি বউকে বিশ্বাস করেন, বউ হচ্ছে ভালোবাসার জায়গা, বউ বিশ্বাসের জায়গা, বউ জান্নাতের সাথী আমার।
আপনি বউকে বিশ্বাস করেন, ভালোবাসার জায়গা, বউ বিশ্বাসের জায়গা, বউ জান্নাতের সাথী আমার।
কিন্তু বিশ্বাসের it should be limited, একটা লিমিটেশন রাখেন।
বিশ্বাসের লিমিটেড লিমিটেশন রাখেন, সীমার বাহিরে গেলে
সীমার বাহিরে গেলে অতিরিক্ত কোনো কিছুই কখনোই আল্লাহর কাছে পছন্দনীয় হতে পারে না, ঠিক কিনা বলেন?
কখনোই আল্লাহর কাছে পছন্দনীয় কিনা বলেন?
পুরুষদেরকে বলবো, প্রিয় ভাইয়েরা আমার, কোনো নারীকে, কোনো পুরুষকে, কোনো বন্ধুকে, কোনো স্টাফকে, কাউকে কখনো অতিরিক্ত বিশ্বাস করতে যাবেন না।
প্রিয় ভাইয়েরা আমার, কোনো নারী, কোনো কোনো কাউকে কখনো বিশ্বাস করতে যাবেন না।
বিশ্বাস রাখেন, অতিরিক্ত বিশ্বাস এমন একটা জিনিস, যারাই এটা করেছে তারাই তাদের জীবনে বিশাল বড় একটা বাঁশ খেয়েছে, ঠিক কিনা বলেন?
বিশ্বাস অতিরিক্ত বিশ্বাস এমন একটা জিনিস, যারাই এটা করেছে তারাই তাদের জীবনে বিশাল বড় একটা বাস, কিনা বলেন?
অতএব don't trust anybody too much, কাউকে অতিরিক্ত ট্রাস্ট করতে যাবেন না।
অতএব don't trust anybody too much, কাউকে অতিরিক্ত ট্রাস্ট করতে যাবেন না।
আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমিন।
আমি জাস্ট ছোট্ট একটা আয়াত বলতে চাই, to alert all the young people, to alert all the young man, to alert all the man in the world.
ছোট্ট একটা আয়াত বলতে alert all the young alert all the young man, alert all the man in the world.
প্রত্যেকটা পুরুষকে আমি সতর্ক করতে চাই এই আয়াত দিয়ে।
প্রত্যেকটা পুরুষকে আমি সতর্ক করতে চাই আয়াত দিয়ে।
আল্লাহ তাআলা কি বলছে বোঝার ট্রাই করবেন।
আল্লাহ তাআলা বোঝার আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু খুযু হিদরাকুম, হে ইমানদাররা তোমরা সবাই সতর্কতা অবলম্বন করো।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হিদরাকুম, হে ইমানদার তোমরা সবাই সতর্কতা অবলম্বন করো, কাজ হোক, কাউকে বিশ্বাস করা হোক, ট্রাস্ট করা হোক, সতর্কতা অবলম্বনের দরকার সবাই আছে না নাই?
যে কোনো কাজ হোক, কাউকে বিশ্বাস করা হোক, ট্রাস্ট করা হোক, সতর্কতা অবলম্বনের দরকার বলেন তো সবাই আছে না নাই? যেই বান্দা সতর্ক হয়, সাবধান থাকে, সে যদিও বা হেরে যায় তবে তার আহামরি কোনো ক্ষতি হয় না।
যেই বান্দা সতর্ক হয়, সাবধান থাকে, যদিও বা হেরে যায় তবে তারা আর সতর্ক হয় না, সব কিছু দিয়ে সব মাইনাস করে বিশ্বাস করতে চায়, বিশ্বাস করতে চায়, তার জীবনে লস আছে না নাই?
আর যেই বান্দা সতর্ক হয় না, সব কিছু দিয়ে দেয়, সব কিছুকে মাইনাস করে বিশ্বাস করতে চায়, অতিরিক্ত বিশ্বাস করতে যায়, তার জীবনে ক্ষতি এবং লস আছে না নাই? So take precaution before you trust on anybody, before you believe on anybody, take precaution.
Before you trust on anybody, before you believe on anybody, precaution, সাবধান হন।
সাবধান হন। যত বেশি সাবধান হবেন, আপনার জীবনটাকে তত বেশি উন্নয়ন দিবে একজন।
সাবধান হবেন, আপনার জীবনটাকে তত বেশি উন্নয়ন।
তিনি কে?
কে?